প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahjahan Sikder চলে আসলাম স্টার শাকিব খানের সম্পর্কিত একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। পবিত্র ঈদুল আজহাতে আপনারা জানেন যে আমাদের মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত একটা সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, যেটা শুটিং মানে মানে অত্যন্ত তীব্র গতিতে ছুটে চলছে এবং যেটার পরিচালক বাংলাদেশের অন্যতম যদি বলা হয় এবং বাংলাদেশের এ যাবৎকালের সবচেয়ে সফল পরিচালকের একজন, তিনি হলেন রায়হান রাফি। সেই রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা আসবে আমাদের পবিত্র ঈদুল আজহাতে। আমরা এতদিন মানে বিভিন্ন প্ল্যাটফর্মে এবং বিভিন্ন ইসে তাণ্ডব সিনেমা সম্পর্কে যা শুনতে পাচ্ছিলাম যে তাণ্ডব সিনেমাটা হবে অনেক বড় স্কেলের এবং রায়হান রাফির অভিনয় পরিচালনা জীবনের সবচেয়ে ব্যয়বহুল সিনেমা হবে তাণ্ডব। এখন আমরা ভেবেছিলাম যে তাণ্ডব সিনেমার আশেপাশে হয়তো কোনো সিনেমা সেরকম মুক্তি পাবে না, কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা একটা নতুন খবর শুনতে পেয়েছি প্রিয় বন্ধুরা। সেটা হলো আমাদের মেগাস্টার শাকিব খানের দীর্ঘদিনের বন্ধু, যাকে মানে আমরা বলি ঘনিষ্ঠ বন্ধু, সেই ঘনিষ্ঠ বন্ধু ভার্সেটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান সাহেব, যিনি দীর্ঘ মানে কয়েক মাস লোকচক্ষুর অন্তরালে ছিলেন এবং মানে ছবি প্রযোজনা থেকে বিরত ছিলেন সেই রাজকুমারের পর থেকে, তিনি নাকি পবিত্র ঈদুল আজহাতে আসছেন একটা সিনেমা নিয়ে এবং যে সিনেমাটাতে অভিনয় করবেন আফরান নিশো। ইতিমধ্যে কিন্তু নাকি সেই সিনেমার শুটিংও কিন্তু গোপনে শুরু হয়ে গেছে প্রিয় বন্ধুরা। পরিচালক কে, নায়িকা কে সেটা এখনো কনফার্ম হয়নি বা জানাজানি হয়নি, তবে এই সিনেমাটা নাকি তাণ্ডব সিনেমার সাথে কম্পিটিশনে আসবে। এটা গত কয়েকদিন থেকে বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে আমরা খবরটা শুনতে পাচ্ছি। আমার কাছেও মানে আমি এখনো যদিও কনফার্ম না, তবে আমার কাছে অনেক কিছু মিলে যাচ্ছে প্রিয় বন্ধুরা। যেমন এই সিনেমাটার পরিচালক কে হবে, আমি অ্যাডভান্স একটু বলছি, অগ্রিম বলে দিচ্ছি, আমার দৃষ্টিকোণ থেকে এই সিনেমাটার পরিচালক হবেন খুব সম্ভবত হিমেল আশরাফ। এবং এই সিনেমাটাতে আপনার হিমেল আশরাফ কেন করবেন, আমি গত কয়েকদিন যাবৎ মানে আফরান নিশোর প্রশংসা হিমেল আশরাফের মুখে কঠিনভাবে শুনতে পাচ্ছি। এই কঠিনভাবে শোনার কারণে আমার কাছে মনে হচ্ছে যে এই সিনেমাটা হয়তো হিমেল আশরাফ পরিচালনা করবেন, যিনি এর আগে রাজকুমার এবং প্রিয়তমা সিনেমা পরিচালনা করেছিলেন এবং যে ছবি দুটিতে অভিনয় করেছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। সেই হিমেল আশরাফ, সেই Arshad আদনান আসছেন নতুনভাবে, কিন্তু সেখানে আমাদের শাকিব খান নেই, আছেন হলেন আফরান নিশো।
এছাড়া আফরান নিশোরও একটা ইন্টারভিউ আমি পড়েছি, সেখানে তিনি বলেছেন যে সুড়ঙ্গর পর দাগি আসতে আমার 2 বছর সময় লেগেছে, কিন্তু দাগি থেকে নতুন সিনেমা আসতে আমার বেশি সময় লাগবে না। তার মানে 2 2 4 আমরা মিলাতেই পারি যে অলরেডি যেটা আমরা কানাঘুষা শুনতে পাচ্ছি যে প্রযোজক আরশাদ আদনান সাহেব নতুনভাবে আবার প্রযোজনা শুরু করেছেন এবং সেই প্রযোজনা তিনি করবেন আফরান নিশোকে নিয়ে, এবং আফরান নিশোকে নিয়ে ইতিমধ্যে নাকি সিনেমাটা শুটিং শুরু হয়ে গেছে। নায়িকার নামটাও শোনা যাচ্ছে, কয়েকটা সামাজিক প্ল্যাটফর্মে বললাম না, যেখানে রিউমার হয়েছে সেখানে বলা হয়েছে নাকি এই সিনেমাতে বুবলি থাকবেন আফরান নিশোর বিপরীতে। বুবলির মুখেও কিন্তু আফরান নিশোর প্রশংসা শুনতে পাচ্ছি প্রিয় বন্ধুরা। তাহলে কিন্তু ব্যাপারটা আমরা মিলিয়ে নিতেই পারি যে হিমেল আশরাফ, বুবলি, আরশাদ আদনান, আফরান নিশো এরা সবাই মিলে যারা শাকিব খানের, একমাত্র আফরান নিশো বাদে এই তিনজন মানুষই শাকিব খানের ঘনিষ্ঠ মানুষ, এবং তারা আসছে কিন্তু আগামী পবিত্র ঈদুল আজহার তাণ্ডব সিনেমা যাতে ফাঁকা মাঠে গোল না দিতে পারে সেই কারণে তারা কিন্তু আসতেছে। তা যাই হোক প্রিয় বন্ধুরা, এটাই ছিল আমাদের শাকিব খানের বিষয়ক একটা খবর। যদিও এটা শাকিব খানের বিষয় রিলেটেড না, তারপরেও আমি এই কারণে বললাম যেহেতু তাণ্ডব সিনেমার বিপরীতে আসতেছে এবং সেই কারণে আমি এটা আপনাদেরকে একটু জানিয়ে রাখছি যে এরকম একটা আধঘাট বেঁধেই হয়তো আরশাদ আদনান সাহেব নামতে চায়। যাই হোক প্রিয় বন্ধুরা, আমি তো আমার অনুমান দিয়ে বললাম, আপনারা কি মনে করেন যে এই সিনেমাতে কে কে থাকতে পারেন, পরিচালক হিসেবে কে থাকতে পারেন, নায়িকা হিসেবে কে থাকতে পারেন, সেটা আপনারা একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল শাকিব খানের কোনো নতুন খবর নিয়ে। তত সময় পর্যন্ত।